প্রতিদিনের কাগজের পক্ষ থেকে আপনারা প্রশ্ন করেছেন। আমি এবি পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান। আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের তিন তিনটা ভোট যে সে লুণ্ঠন করেছে, মানুষকে ভোট কেড়ে নিয়েছে, স্বাধিকার ছিল না। এবং আপনারা সবাই জানেন আয়নাঘর থেকে শুরু করে কি করে নাই। আমরা রাজপথে ছিলাম এবং যেটা একটু আগেই শুনলেন আমাদের এক ডাক্তারের মুখে যে আমরা চিকিৎসা দিতে পারি না, অ্যাম্বুলেন্স পাই নাই, আমরা হাসপাতালে গেছি, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো মূল কথা হচ্ছে যে এইটা একটা চরিত্রের মধ্যে যে জিনিসটা ঢুকছে যে যার হাতে ক্ষমতা থাকে, যার হাতে মাইক থাকে, সে আর মাইকটা কাউকে দিতে চায় না। আপনারা জানেন যে অনেক কষ্টে আমরা 91 সালে যে 15 দল, 7 দল এবং যে জামাত, এরা যে একটা জোট করেছিল যে এরশাদের পতনের জন্য, তারপর কিন্তু কেয়ারটেকার সরকার হয়। কেয়ারটেকার সরকারের মাধ্যমে ভোটগুলো হচ্ছিল। 2006 এসে তারপরে আপনারা জানেন যে 1/11-এর সরকার আসছে এবং 2008-এ এসে শেখ হাসিনা প্রথমেই কেয়ারটেকার সরকার ব্যবস্থাটা নষ্ট করে দেয়, যে কেয়ারটেকার সরকারের পর তো আবার অন্য দল আসবে, এবং এই জায়গাটা দিয়ে উনি সর্বনষ্ট করে ফেলে। এরপর আপনারা জানেন যে 2008-এ, 14-তে, 18-তে এবং সর্বশেষ 7ই জানুয়ারি 2024-এ কিন্তু কোনো ভোট হয় নাই। দামি ভোট হয়েছে, নৈশ ভোট হয়েছে, ইত্যাদি ইত্যাদি আমরা জানি। এখন কথা হচ্ছে যে এই সরকারকে আমরা সবাই মিলে যে কথাটা আসছে যে সকলের অবদান ছিল, যে ছেলেটা পানি বিক্রি করেছে ওর অবদান ছিল, কেন ও গুলির মধ্যে পানি বিক্রি করতে গেছে, মুগ্ধ যে পানি নিয়ে পানি লাগবে পানি বলছে, কার অবদান ছিল না? কেউ যদি এটাকে হাইজ্যাক করতে চায় যেটা আমাদের কৃতিত্ব, আমরা মাস্টার মাইন্ড, তাহলে এটা একটা অন্যায়, অবিচার বা এটা প্রতারণা। এই জন্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা আজকেও আমাদের প্রেস ব্রিফিং এ বলেছি, আমাদের চেয়ারম্যান বলেছেন যে সকলের অবদান আছে, আপনারা পরস্পর পরস্পরের সাথে ঝগড়াঝাটি না করে, কাদা ছোড়াছুড়ি না করে, আমরা 5ই আগস্টের আগে 2024-এর 5ই আগস্ট আগে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, ওইভাবে করে দেশটাকে কিভাবে সুন্দর করে বিনির্মাণ করা যায়। আপনারা জানেন যে ঐক্যমত কমিশন সংস্কারের ব্যাপারে কাজ করছে, অনেকগুলা ইয়ে হয়ে গেছে, কমিশনের সিদ্ধান্ত হয়ে গেছে এবং এগুলা ভিজিবল হবে। আজকে এই যে সনদ যেটা, সেই সনদ আজকে এখানে ঘোষণা হবে এবং চিফ অ্যাডভাইজার নিজে আসবেন, কথা বলবেন। কাজে আমরা আশাবাদী, এই জন্য আশাবাদী যে 24-এর আগে যে অবস্থাটা ছিল এই অবস্থার বাংলাদেশে আসবে না ইনশাআল্লাহ। সবাই এভাবে আমরা আশাবাদী যে এটা আসতে দেওয়া যাবে না। এই আসতে দিতে গেলে আবার সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, জেলের, কামারের, তাঁতির, তাদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে। এরাই হলো গিয়ে 90% মানুষ। আমরা ওর প্রতিনিধিত্ব করি। ওই মানুষগুলার যে শরীরে যে ঘাম, এই ঘামটা যাতে আর না থাকে, তার জন্য তাদের যে অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, ঘরের অধিকার, চাকরির অধিকার, এইগুলো যাতে খুব কম। তো আপনারা রাজনীতিবিদদের কাছে জিজ্ঞেস করেন যে আপনি কি চালের ভাত খান, আপনি যে জনগণের কথা বলেন, আপনার ইনকাম ট্যাক্সের ফাইল কোথায়? এই question you must ask to the politicians. আমাকে আপনি যদি জিজ্ঞেস করেন, আমি একজন সাইকিয়াট্রিস্ট, ওকে, মনোরোগ বিশেষজ্ঞ। তা আমরা তো নিজের টাকায়, অ্যাবসলিউটলি নিজের বেতনের টাকায়, নিজের প্র্যাকটিসের টাকায় রাজনীতি করি। অতএব বড় গলায় আমরা কথা বলতে পারি। আমার যে কনস্টিটুয়েন্সি, সেখানে আমি যাই, রিক্সা আমি রিক্সাওয়ালাদেরকে কার্ড দিয়েছি যে তাকে ফ্রি ট্রিটমেন্ট দেবো, আমি দিতে পারবো। আমি একদিন 100 রুগী দেখবো বিনা পয়সায়, কার কি।
তাই না? তাহলে ওই রিক্সাওয়ালা কিন্তু এই যে 500 টাকা দিতে হচ্ছে না, এইটাই তার জন্য রিলিফ, এবং সে বুঝবে যে ইয়েস, আমাদের পক্ষে কথা বলার মানুষ আছে। এটা চ্যালেঞ্জ, বিগ চ্যালেঞ্জ। আমরা এসি রুমে আর থাকতে চাই না, আমরা রাজপথে এসে এই মানুষদের দায় দায়িত্ব নিতে চাই। কথা বলছেন?
ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত রাজনীতির সাথে জড়িত, আপনার কাছে আমি জিজ্ঞেস করবো যে গত